সম্মানিত উপস্থিতি, মুসলমানদের রক্তে আগুন ধরেছে। আমাদের ফিলিস্তিন গাজার মুসলমান ভাইদের উপর, বোনদের উপর নির্যাতন চালিয়েছে লাল কুত্তার বাহিনী। এই ইহুদি সমাজ, এই ইহুদি হচ্ছে অসংখ্য অগণিত নবী রাসূলদেরকে যারা হত্যা করেছিল এই পাপিষ্ঠ দল। এই ইহুদি হচ্ছে আমাদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী সূর্য, নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার অপচেষ্টা চালিয়েছে এই ইহুদি সম্প্রদায়। সবচাইতে নিকৃষ্ট জাতি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজে 17 বার গায়রিল মাগদুবি আলাইহিম বলে ইহুদিদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পানা চাওয়ার কথা বলেছেন। এই ইহুদিরা আমাদের মুসলমান ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে নির্মমভাবে বোমা নিক্ষেপ করে হত্যা করেছে। এরাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর, এই ছোট ছোট বাচ্চাদেরকে আবাবিল রূপে তাদের উপর আযাব হিসেবে পাঠিয়ে দিবেন। আর আমরা আব্দুল মুত্তালিবের মতো জবাব দেব না যে আল্লাহ কাবা ঘরকে আল্লাহ রক্ষা করবেন, আমার উট আমি ফেরত চাই। আল্লাহ আমাদের উপর জিহাদ ফরজ করেছেন। মসজিদে আকসা আমাদের কিবলা ছিল, আমরা এর রক্ষার জন্য জীবন অবধি সাধ্যমতো জিহাদ করে দেবো ইনশাআল্লাহ। মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সংগ্রামী দেশবাসী, আমরা জানি বর্ণবাদী ইহুদির দল ইসরায়েলের সেই ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর নির্যাতন চালাচ্ছে। আমরা শুধু এই স্লোগানের মধ্য দিয়ে প্রতিবাদ শেষ করলে হবে না। এই মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানদের জন্য যে জিনিসের প্রয়োজন, এক নম্বরে হলো অস্ত্রের প্রয়োজন। আমরা বিশ্বের সব মুসলমান কান্ট্রিকে জানিয়ে দিতে চাই, আপনারা সর্বপ্রথম তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করুন। 2 নম্বরে হলো ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ দিয়ে সাহায্য করুন। এরপরে ফিলিস্তিনের যে মুসলমানগুলা নিরীহ শিশু এবং মহিলারা আশ্রয় কেন্দ্রের মধ্যে আছে, তাদেরকে খাদ্য দিয়ে, ঔষধ দিয়ে সাহায্য করুন। সাথে সাথে আমরা ধিক্কার জানাই সেই সৌদি আরবকে, যে সৌদি আরব বিশ্বের 200 কোটি মুসলমানদের টাকা দিয়ে আজ তারা এই পৃথিবীর বুকে সুখী সমৃদ্ধ জীবন যাপন করতেছে। 30 লক্ষ, 40 লক্ষ হাজি সব সময় সৌদি আরবে থাকে, তারা ভিসা দেয়, সেই ভিসার টাকা পায়, বোর্ডিং ভাড়া দেয়, বোর্ডিং এর টাকা পায়, তাদের দেশে হাজিরা খাদ্য খায়, সেই খাদ্যের টাকা পায়। কিন্তু বিশ্বের যে কোনো দেশের মধ্যে যদি মুসলমানরা নির্যাতিত হয়, এই সৌদি আরবের বাদশা মুখ খুলে কথা বলেন, আমরা ধিক্কার জানাই সেই সৌদি আরবের বাদশাকে। এবং আমরা জানিয়ে দিতে চাই, তোমরা আমেরিকার পায়চাটাগুলা, জন্য আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলছো না। আমাদের শেষ বিন্দু রক্ত দিয়ে আমরা ফিলিস্তিনের পক্ষে থাকবো। আপনারা রাজি আছেন? আমাদেরকে সাহায্য করুন, সবাই বলেন আমিন।
সম্মানিত তাওহীদি জনতা, যদি আমাদের বাংলাদেশ এমন সুযোগ করে দেয়, ইসরায়েলের লাল কুত্তাদের জাহান্নামে পাঠিয়ে শহীদের মর্যাদা লাভ করতে চান, কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। ফিলিস্তিনের যেই সমস্ত পণ্য রয়েছে, আমরা অবশ্যই রাস্তাতে সবকিছু ঢেলে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবেন মাওলানা সাফাত আহমদ।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه.